Hello friends, good afternoon, welcome to my YouTube channel. আমি সুমন চক্রবর্তী। আজকে একটা WBCS এর টপিক আলোচনা করছি, ভারতের স্বাধীনতা সংগ্রাম। যারা WBCS already preparation নিচ্ছ বা এক্সামও দিয়েছো, তারা তো জানোই এই পার্টটা কিন্তু থাকে ভারতের স্বাধীনতা সংগ্রাম। সো এই পার্টের 30টা প্রিলিমিনারির কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, এবং পাশাপাশি আমি WBCS এর বিভিন্ন টপিকের ওপর ভিডিও দিচ্ছি। যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখো, তাহলে আরও বুঝতে এবং জানতে সুবিধা হবে। যারা চ্যানেলটি প্রথম দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের নিত্য নৈমিত্তিক ভিডিও পেতে। এবং যদি কেউ অনলাইন টিউশন বা অফলাইন টিউশন নিতে চাও আমাদের IMPACT ইনস্টিটিউটে, সো তোমরা কন্ট্যাক্ট করতে পারো 8910618541 নাম্বারে। সো এবারে আসি আমাদের টপিকে, ভারতের স্বাধীনতা সংগ্রাম। কোয়েশ্চেন নাম্বার 1, ভারত কাউন্সিল আইন কত সালে প্রবর্তিত হয়? 1892, 1892। কোয়েশ্চেন নাম্বার 2, গণপতি ও শিবাজি উৎসবের ব্যবস্থা কে করেন? Answer Balgangadhar Tilak. Question number 3, ভারতের জাতীয় কংগ্রেসের মাদ্রাজের তৃতীয় অধিবেশনে কতজন প্রতিনিধি যোগ দেন? আনসার 607 জন। 4, মজনু শাহ, চেরাগ আলী ও ভবানী পাঠকের নেতৃত্বে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে শুরু হয়? আনসার 1760 সালে। 5, প্রথম চুয়াড় বিদ্রোহ কবে শুরু হয়? আনসার 1767 সালে। ওই বছর সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয়। 6, ভারত ছাড়ো আন্দোলনের সময় প্রথম সারির কংগ্রেস নেতারা প্রথম কবে গ্রেপ্তার হন? আনসার 1942 সালের 9th August, মানে 9ই আগস্ট। 7, কোয়েশ্চেন নাম্বার 7, ভারতের জাতীয় কংগ্রেসের 1929 সালের ঐতিহাসিক লাহোর অধিবেশনে কে সভাপতিত্ব করেন? আনসার জওহরলাল নেহেরু।
কোয়েশ্চেন নাম্বার 8, ভারতের জন্য গঠিত ব্রিটিশ মন্ত্রী পরিষদের নেতৃত্বে কে ছিলেন? Answer Lord Pethick Lawrence. 9, Al Hilal সংবাদপত্রের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Answer Maulana Abul Kalam Azad. 10, Young India পত্রিকার সম্পাদক কে ছিলেন? আনসার মহাত্মা গান্ধী। 11, ভারতের ইংরেজদের উদ্যোগে প্রথম কোথায় রায়তওয়ারি বন্দোবস্তের প্রচলন ঘটে? আনসার মাদ্রাজ ও বম্বে প্রদেশে। 12, মহাত্মা গান্ধী কুখ্যাত রাওলাট আইনের বিরুদ্ধে 1919 সালে কোন আন্দোলন শুরু করেন? আনসার সত্যাগ্রহ আন্দোলন। 13, ভারতের প্রাদেশিক শহরগুলিতে কবে প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? আনসার 1857 সালে। 14, ব্রিটিশ পার্লামেন্ট প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? আনসার দাদাভাই নওরোজি। 15, স্বত্ববিলোপ নীতির প্রচলন কে করেন? Answer Lord Dalhousie. 16, গান্ধীজিকে কে জাতির জনক বলে সম্বোধন করেছিলেন? আনসার নেতাজি সুভাষচন্দ্র বোস। 17, 1838 সালে প্রতিষ্ঠিত ভারতবর্ষের সর্বপ্রথম রাজনৈতিক সংগঠনটির নাম কি? আনসার জমিনদারি অ্যাসোসিয়েশন। 18, ভারতবর্ষের রায়তওয়ারি বন্দোবস্তের প্রচলন কে করেন? আনসার স্যার থমাস মনরো বা মুনরো, যা খুশি। 19, ব্রিটিশ শাসনকালে ভারতবর্ষের অর্থ অপচয়ের প্রভূত দিকগুলির উদ্ঘাটন কে করেন? আনসার দাদাভাই নওরোজি। 20, গান্ধীজি কোথায় প্রথম প্রতিবাদের ভাষা হিসেবে সত্যাগ্রহ নামক অস্ত্রটি প্রয়োগ করেন? আনসার দক্ষিণ আফ্রিকা। 21, অন্যায় অত্যাচারের বা অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের অস্ত্র হিসেবে সবচেয়ে কার্যকরী যে পথটি গান্ধীজি বেছে নেন তার নাম আমরণ অনশন। 22, সুভাষচন্দ্র বসু কবে কোথায় আজাদ হিন্দ ফৌজ গড়ে তোলেন? 1943 সালে সিঙ্গাপুরে। 23, সুভাষচন্দ্র বসু দেশের স্বার্থে অক্ষশক্তির সঙ্গে একটি চুক্তির মাধ্যমে কোন দেশ থেকে ভারতীয় যুদ্ধবন্দীদের মুক্ত করেন? আনসার জাপান থেকে। 24, সুভাষচন্দ্র বসুর গড়া আজাদ হিন্দ ফৌজ কখন ব্রিটিশের কাছে আত্মসমর্পণ করে? আনসার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান ক্ষতিগ্রস্ত ও পরাজিত হওয়ার পর। 25, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির অন্তর্গত বা অন্তর্ভুক্ত কোন দেশটি সর্বপ্রথম আত্মসমর্পণ করে? আনসার, ইটালি। 26, 1937 সালে অনুষ্ঠিত প্রথম নির্বাচনের শেষে ভারত সরকার আইন 1935 অনুযায়ী 11টি দেশের মধ্যে কংগ্রেস কয়টিতে সরকার গড়তে পারে? আনসার, 8টি প্রদেশে। 27, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1 সেপ্টেম্বর 1939। 28, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিনিধি হিসেবে লন্ডনে আয়োজিত গোলটেবিল বৈঠকে মোহনদাস করমচাঁদ গান্ধী কবে যোগ দেন? আনসার, 7ই সেপ্টেম্বর 1931 থেকে 1 ডিসেম্বর 1931-এর অধিবেশনে। 29, ভারত সরকার আইন 1935 অনুযায়ী প্রাদেশিক শাসনকর্তার অধীনে কয়টি প্রদেশ তৈরি হয়? আনসার, 2টি প্রদেশ। Last question for this video, প্রাদেশিক শাসনকর্তার আধিকারিক সংসদে সাংসদ হওয়া প্রথম ভারতীয় সদস্য কে? আনসার, সত্যেন্দ্র প্রসন্ন সিনহা। রায়পুরের প্রথম লর্ড সিনহার পরেই তিনি হয়েছিলেন। সো এই 30টা প্রশ্ন টপিকটাও ভেরি ইম্পর্টেন্ট ফর WBCS ক্যান্ডিডেটদের জন্য। সো ভারতীয় স্বাধীনতা সংগ্রাম 30টা কোয়েশ্চেন দিলাম, নেক্সট ভিডিওতে আরও 30টা দেবো। সো প্রিপারেশন নাও, ভালো করে পড়াশোনা করো। 1 মার্চ যদি এক্সাম হয় তোমাদের finally. So all the best, thank you.